আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করা খাবার কিভাবে বিদেশে পাঠাই এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো প্রথমে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালে ঘুম থেকে উঠে ঘর যেমন এলোমেলো থাকে, তো একটু বিছানা টিছানা গুছিয়ে নিতেছি। গুছানোর পরে আমি রান্না করা খাবারগুলা রান্না ও কিভাবে দেই এ টু জেড সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো একটা বিছানা গুছিয়ে আরেকটা চলে আসলাম, তো এটাও একটু গুছিয়ে নিলাম। তো আমি এভাবে রান্না করা খাবার কিভাবে বাইরে পাঠাই আরেকটা ভিডিওতে দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক ই পাইছি, এই কারণে এটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন। তো এই যে এখন আমি রান্না বান্না স্টার্ট করব। ইলিশ মাছগুলো নিয়ে নিচ্ছি এখন চুলে, এগুলা ছোট ছোট পিস করে কেটে নিব। এখান দিয়ে আমি ডাল দিয়ে একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এখন আমি ডালের পিঠাগুলো ভেজে নিব। ইলিশ মাছগুলো ভালোভাবে লবণ হলুদ মরিচ মাখিয়ে নিয়ে আসছি ধুয়ে। তো এই যে পিঠাগুলা আমি সব ভিজিয়ে মানে তেল ভেজে শিরা ফালিয়ে নিচ্ছি। আর মাছগুলা এই যে ভালোভাবে লবণ হলুদ মেখে রেখে দিচ্ছি। এখন আমি একটু তেল দিয়ে এগুলোকেও কড়া ভেজে নিব। তো এইভাবে আমি কিভাবে সবগুলা খানা রেডি করে ফ্রোজেন করি আপনাদের সাথে শেয়ার করব। তো কিছু কিছু খাবার আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখছি, আর এগুলো আমি হাজো হাজোই এরকম করে দিয়ে দিব। ওখান দিয়ে বিরিয়ানি পাক করতেছি, এখান দিয়ে কাপড় চোপড় গুছানো, তো সব কিছু এ টু জেড বলছি তো আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে ফুল ভিডিও আমার সাথে থেকে একটু হলেও দেখে নেবেন। তো এই যে মাথা লেজনা তো বেটা মানুষ বেশি খেতে চায় না, তো ওগুলো রেখে সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। এখানে বড় বড় চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জোগাটা ফেলিয়ে আমি সব কিছু দিয়ে ভেজে এটা আগেই ফ্রিজে ফ্রোজেন করে রাখছি। এগুলা শুটকি বোনা করে ফ্রিজে ফ্রোজেন করে রাখছি, লাল মরিচের ভর্তা করে ফ্রিজে ফ্রোজেন করে রাখছি। তো এই সব কিছু এখন আমি প্যাকিং করে দিয়ে দিব। তো এই যে ডালের পিঠাগুলো আমি একটা আটার ফলিতে নিয়ে নিচ্ছি, যে বেশি আটে বক্স তো তেমন একটা আটতে চায় না, এই কারণে আর জায়গা লাগে বেশি। তো আমি ডালের পিঠাগুলা এরকম করে নিয়ে এরকম কষ্টি পেঁচিয়ে নিয়ে নিচ্ছি। এখন আমি এই সবগুলা মানে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ, শুটকি বোনা, মরিচ ভর্তা সব কিছু এরকম করে আমি কষ্টি পেঁচিয়ে নিব।
বক্সের একদমই উপরে নিচে ও মুখে যেন চারিদিকে পড়ে না যায় বা পেটে গেলেও আটকিয়ে থাকে, এরকম করে আমি আটকিয়ে দিচ্ছি। ঝোল তো নাই, ওই সব কিছু শুকনা, তারপরেও মানে অনেক দূরের পথ বলা যায় না, এই কারণে সব কিছু এরকম কষ্টিপ মেরে এটাকে আবার এরকম ছোট্ট একটা বক্সে সাইডে একটা একটা করে সব কিছু রেখে বক্সটা কিভাবে আটকিয়ে দেয় এটা আমি শেয়ার করতেছি। তো কে কিরকমভাবে বাইরে খাবার ফ্রোজেন করে পাঠান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাঠানোটা সঠিক কিনা ও কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। আর যে যে সাবস্ক্রাইব না করছেন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক ফলো করে শেয়ার করবেন। তো যে এখন আমি কার্টুনটা চারিদিকে কষ্টি পেঁচিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কাপড় চোপড়ের ওই ব্যাগেই আমি ভিতরে ঢুকিয়ে দিব। এদিক দিয়ে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, তো বিরিয়ানিও দুই মানে ওয়ান টাইম ই নিয়ে আসছি, এগুলাতে বেড়ে নিব, নিয়ে ওদেরকে দিয়ে দিব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।